আলোচনা শেষ করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি দোয়া দিয়ে। এক সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া দিয়েছিলেন শিখিয়ে যে এই দোয়াটি যদি পড়ো, নিয়মিত পড়ো, তাহলে তোমার ওপর যদি পাহাড়ের সমান পরিমাণ ঋণ থাকে তাহলে আল্লাহ পাক তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন, আর হালাল রিজিকে বরকত দান করবেন, হারাম রিজিক থেকে বাঁচিয়ে রাখবেন। এই দোয়াটি বলি, আল্লাহুম্মা কফিনি, কার মুখস্থ আছে? বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এক বচন দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে, কেউ যদি বহু বচন দিয়ে বলেন তাহলে যেমন এখানে যখন দোয়াগুলি হয় কোনোতে তখন বহু বচন করে দেওয়া হয় সেটাকে, যেহেতু মুসল্লির সাথে আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনা বিফদলিকা আম্মান সিওয়াক। তরজমাটা বলে দিই, আল্লাহুম্মা কফিনি বিহালালিক, আল্লাহ তোমার হালাল আমার জন্য যথেষ্ট করো, হালাল রুজি আমার জন্য কি করো, যথেষ্ট করো, যথেষ্ট দান করো। আন হারামিকা, এবং হারাম থেকে বাঁচিয়ে রাখো, হালাল দিয়ে যথেষ্ট করে দাও আর হারাম রুজি থেকে বাঁচিয়ে রাখো। ওয়া আগনেনি বেফাদলিকা, আর তোমার অনুগ্রহে আমাকে অভাব মুক্ত করে দাও, সচ্ছল করে দাও। আম্মান সেওয়াকার, অমুখাপেক্ষী করে দাও। আম্মান সেওয়াকা, তোমার ছাড়া অন্য কারো দ্বারস্থ হওয়া থেকে, যেন অন্য কারো দ্বারস্থ না হইতে হয়। আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রিজিকে বরকত দান করেন, হালাল রিজিক দান করেন, হালাল রিজিকে বরকত দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, হারাম উৎস থেকে, হারাম উপায় থেকে, উপার্জন থেকে আল্লাহ পাক যেন বেঁচে থাকার তৌফিক দান করেন। কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল যেসব হিসাব নেবেন তার একটি হচ্ছে ওয়ান মালিহি, আপনার পয়সার ধন সম্পদের হিসাব, আপনার জমি জায়গার হিসাব আল্লাহ নেবেন। মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, কোথা থেকে উপার্জিত হয়েছিল আপনার ধন সম্পদ, আর টাকা কড়ি আর জমি জায়গা, বাড়ি গাড়ি, আর অফিমা আনফাকা, কোথায় খরচ করেছিলেন। তাহলে টাকা কোথা থেকে এসছে এটাও হিসাব দিতে হবে, আর টাকা কোথায় খরচ হয়েছে তারও হিসাব দিতে হবে। আল্লাহ পাক যেন এসব সম্পর্কে চিন্তাশীল হওয়ার তৌফিক দান করেন, আল্লাহ তাকওয়া অর্জন করার যেন তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে হেদায়েতের উপর যেন কায়েম রাখেন, গুমরাহি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকার আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আমাদের ঈমানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন স্পিড দান করেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন সিরাতে মুস্তাকিমের উপর কায়েম রাখেন, আল্লাহ পাক আমাদের জান্নাতুল ফিরদাউস যেন দান করেন, আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার যেন তৌফিক দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের রিজিকে বরকত দান করেন, শরীর স্বাস্থ্যে আল্লাহ পাক বরকত দান করেন, ছেলে মেয়েতে আল্লাহ পাক যেন বরকত দান করেন, আল্লাহ পাক আমাদের নিয়ামতকে যেন স্থায়িত্ব দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।